নমস্কার, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন আর জিজ্ঞাসা করি না কেমন আছেন সবাই, কারণ এখনকার যে পরিস্থিতি, যে সমাজে আমরা বাস করছি, সেই সমাজে সুস্থ, স্বাভাবিক বা ভালো থাকার সমাজ কিন্তু এখন আর নেই। এতটাই জঘন্য হয়ে গেছে, এতটাই খারাপ হয়ে গেছে, যেটা আমরা সবাই অনুভব করতে পারছি। আর সেই সমাজকেই পরিষ্কার করার জন্য যত নোংরা আবর্জনাকে বাইরে ফেলে দিয়ে সমাজ থেকে দূরে রেখে পরিষ্কার করার জন্যই কিন্তু লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছেন। এটি রোহিণীতে দ্বিতীয় মিছিল ছিল। প্রথম দিন মিছিলে কতজন হবে, কত ভিড় হবে সেই সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না, কিন্তু সেই দিন প্রায় ১,৫০০ থেকে ২,০০০ জন মানুষ এই গণমিছিলে সামিল হয়েছিলেন। তাই এত সুন্দরভাবে মিছিলটি যখন মাথা নাড়া দিয়ে ওঠে, শাসক দল কিন্তু এতে ভয় পান। বিভিন্নভাবে থ্রেট দিতে শুরু করেন গ্রামবাসীকে। মিছিলের দিন ছেলেদের হোস্টেলে আটকে রাখেন শাসক দলের কিছু নেতা। গার্লস স্কুলের সুপারকে বাড়ি পাঠিয়ে দেন যাতে মেয়েরা না বেরাতে পারে। মেয়েদের বাড়িতে বাড়িতে ফোন করে বলা হয় মেয়েরা টিউশন থেকে আর বাড়ি ফিরবে না, ইত্যাদি। এরকম নোংরামি চলছিল কিন্তু সেই দিন।
প্রত্যেকে আমাদের সাথে এগিয়ে আসবে। মিছিল যেভাবে সাজানো হবে সেইভাবে প্রত্যেকেই আমরা মিছিল শুরু করব।
মানুষ রূপী জানোয়ার, মানুষ রূপে জানোয়ার, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়, লড়াই হবে আরো বড়।
আমাদের দিদির রক্ত, প্রমাণ যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়। প্রমাণ যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়। প্রমাণ যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়। সাঁকরাইলবাসী দিচ্ছে ডাক,
দর্শকেরা নিপাত।
যদি লোপাট করো, লড়াই হবে আরো বড়।
উড়িয়ে দেবে ক্ষমতা, জনতা উড়িয়ে দেবে ক্ষমতা। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। লড়াই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? আমাদের দিদির ভয় না করবে পুলিশ। বিচার পাচ্ছি না যতক্ষণ, লড়াই হবে ততক্ষণ। প্রমাণ লোপাট করলো কারা? শাসক ছাড়া আবার কারা? প্রমাণ কারা? শাসক ছাড়া আবার কারা? জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি।
এক মাস পরও কেন সুবিচার হয়নি তা নিয়ে ক্ষুব্ধ সাধারণ জনগণ। হ্যাঁ, প্রথম দিনের মিছিলের মতন হয়তো আজকে 2000 হয়নি, 200 জন হয়েছিল, কিন্তু ভয় পেয়ে আমরা কিন্তু থেমে থাকবো না। 200-র জায়গায় যদি দুজনও আসে আমাদের কিন্তু এই লড়াই চলবে। শাসক দলের চোখ রাঙানি এবং রাজনৈতিক কারণে অনেকজনই এই গণমিছিলে সামিল হননি, কিন্তু আমি কোনো রাজনীতি বুঝি না। কে ক্ষমতায় এলো কে গেল তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি শুধু চাই ন্যায় বিচার, আমি শুধু চাই সুবিচার, যার জন্য আমি এই পথে নেমেছি, এই পথ দখল করেছি। কোনো শাসকের চোখ রাঙানি আমাকে রাঙাতে পারবে না, আজ পর্যন্ত রাঙাতে পারেনি আমার মন। আমরা চেয়েছিলাম প্রতিবাদের ভাষা তীব্র হোক, কিন্তু এভাবে রাস্তা দখল করে যাত্রীদের অসুবিধা করতে আমরা কিন্তু একদমই চাইনি। পরিস্থিতি বাধ্য করেছিল আমাদের ওই দিন রাস্তা দখল করতে। আমরাও চাইনি এইভাবে যাত্রীদের অসুবিধে করতে, কিন্তু পরিস্থিতি এমনই ছিল বাধ্য হয়েছে আমরা করতে। কারণ আমরা চাই না ভবিষ্যতে আর এরকম কাজ হোক, এরকম নগণ্য কাজ আর কোনো মেয়ের সাথে হোক, কোনো বাড়ির মানুষ আর এইভাবে কাঁদুক আমরা চাই না। যার জন্য সবাই যাতে সামিল হয়, সবাই যাতে সচেতন হয়, যার জন্যই আমাদের এই পদক্ষেপ।
ক্লাবে পূজা শেষ হয়ে আমার তো নাই, আমাকে ফোন করি বলো দেরি আছে।
মশাল নিয়ে সামনে এগিয়ে চলছিল, হাতে একটি বড় ব্যানার ছিল এবং ছোট ছোট অনেক সুবিচারের দাবিতে পোস্টার বানানো ছিল। আমরা ছিলাম খোলা টোটোর ওপরে, স্লোগান দিতে দিতে কিন্তু আমাদের পুরনো বাজার থেকে নতুন বাজার হয়ে রোহিণী বাসস্ট্যান্ডে এসে আমরা সবাই জমায়েত হয়েছিলাম। আমাদের একটাই দাবি, সুবিচার। স্বাধীন ভারতের ৭৮তম বছরে দাঁড়িয়েও আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, সত্যি কি আমরা স্বাধীন? সত্যি কি নারী সমাজ স্বাধীন? এই ধরনের প্রশ্নগুলো ভীষণভাবে আমাদের মনে জাগে। আমরাও স্বাধীনতা চাই, আমরাও চাই যেন আমরা রাস্তাতে একা বেরোতে পারি। তাই আমাদের এই তীব্র গলা সবার কান পর্যন্ত যাতে পৌঁছয়, যাতে আইন সঠিক সুবিচার দেয়, সেই জন্যই আমাদের এই পথ দখল।
প্রথম মিছিলে 2000 জন সামিল হয়েছিলেন, এই মিছিলে 200 জন সামিল হয়েছেন। কিন্তু পরবর্তী আবারও এভাবেই মিছিল চলবে, এভাবেই যতদিন না সুবিচার পাচ্ছি ততদিনই কিন্তু পথ দখল চলবে, আর স্লোগানগুলো ততটাই তীব্র হতে থাকবে ধীরে ধীরে।
কালে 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 কালে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, তোমার কিসের ভয়?
যতদিন না সুবিচার পাচ্ছি ততদিন রাগ ক্ষোভগুলো এভাবেই মুখের ভাষার মাধ্যমে তীব্র হয়ে বেরিয়ে আসবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন এবং মনে রাখবেন, এক কণ্ঠ করলে রোধ, হাজার কণ্ঠে প্রতিরোধ। এভাবেই কিন্তু আমরা প্রতিরোধ জানাবো।